অবৈধ কাঠ পাচারকালে পুলিশের কাছে আটক কাঠ বোঝাই গাড়ি সহ তিন ব্যক্তি। ঘটনা মঙ্গলবার রাতে মুঙ্গিয়াকামী থানাধীন একচল্লিশ মাইল এলাকায় জাতীয় সড়কে। ঘটনার বিবরণ দিয়ে মুঙ্গিয়াকামী থানার ওসি গৌতম দেববর্মা জানান, মঙ্গলবার রাতে জাতীয় সড়কে একচল্লিশ মাইল এলাকায় নাকা চেকিংয়ে বসেছিল মুঙ্গিয়াকামী থানার পুলিশ। আমবাসা থেকে তেলিয়ামুড়ার উদ্দেশ্যে আসা কাঠ বোঝাই একটি গাড়িকে আটক করে পুলিশ। আটক করা গাড়ির নাম্বার হল T R zero six B one eight three zero. গাড়িতে অবৈধ পাচারে যুক্ত থাকায় তিনজনকে আটক করে পুলিশ বলে জানান বড়বাবু। পরে বুধবার তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তরের হাতে কাঠ বোঝাই গাড়ি হস্তান্তর করা হয় বলেও জানান তিনি।
একচল্লিশ মাইলে একটা গাড়ি টিআর জিরো সিক্স বি আঠারো তিরিশ একটা বুলেরো গাড়ি আমরা চেকিং করার সময় এটা আমবাসা দিক থেকে আইতেছিল মুঙ্গিয়াকামি দিকে। তো এই গাড়িতে আমরা নাকা চেকিংয়ে দাঁড়া করেছি, চেকিং করার সময় এখানে কাঠ পাওয়া গেছে। তো এই গাড়ির ভিতরে শ্যামল সরকার, জগন্নাথ গিরি, বিজয় কুমার দেববর্মা। আর শ্যামল সরকার আর জগন্নাথ গিরির বাড়ি দুজনই কল্যাণপুর, আর বিজয় কুমার দেববর্মার বাড়ি নর্থ মহারানীপুর। তো তার এই গাড়িটা পাইছি এবং এই কাঠগুলি ইলিগেল, যেগুলো তারা ট্রান্সপোর্টেশন করছে। তা আমরা পাওয়ার সঙ্গে সঙ্গে তারা আমরা ডিটেন করে থানাতে আনছি। আইনে আজকে সকালে ভোরবেলা তেলিয়ামুড়া forest division officer আমরা হ্যান্ড ওভার করাই দিয়েছি গাড়ি, কাঠ আর ড্রাইভার তিনজন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.